মোহতারম হাজির আলোচনার শুরুতেই আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই এবং আমার সম্মুখে উপস্থিত লাখো জনতার এই মজমাকে আমি লক্ষ্য করে বলতে চাই আজ যদি ঘুণে ধরা এই সমাজকে পরিবর্তন করতে হয় একবিংশ শতাব্দীর আধুনিক শক্তিমান এই জাহিলিয়াত আর এই বর্বরতাকে যদি নির্মূল করে সত্যিকার মানবতার ফুল বাগান তৈরি করতে হয় কিতাবুল্লাহকে কেন্দ্র করে রসুরুল্লাহর আনিত অনুষ্ঠিত নীতি এবং আদর্শের মাধ্যমে সেটা সম্ভব কাজে আমাদেরকে আবার যারা আমরা আল্লাহর কিতাব অনুসারী যারা আমরা রসুর উম্মত কিতাব উল্লাহর অনুসারী রসুর উল্লাহর আবার সেই রসুর উল্লাহর আদর্শ কিতাবুল্লাহর অনুসরণের মাধ্যমেই সমস্ত তন্ত্র মন্ত্রের কবর রচনার মধ্য দিয়ে নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে হবে নতুন বিশ্ব ব্যবস্থার জাগরণ ঘটাতে হবে ইব্রাহিম আলী সালাম তার দোয়ার মধ্যে যেই রসুলের জন্য তিনি কামনা ব্যক্ত করেছেন দোয়া করেছেন আল্লাহর কাছে সেই রসুলের জন্য তিনি চারটি কর্মসূচি এবং চারটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন ইব্রাহিম আলী ইসলাম বলেছিলেন রব্বানা বাবা রসুল ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম আমরা এখানে ধারাবাহিকভাবে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া এবং 6000 বছর পরে সেই দুয়ার স্বপ্ন প্রতিশ্রুত পুরুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পাক রব্বুল আলামিন সেই নবীর যেই কর্মসূচিগুলো উল্লেখ করেছেন ধারাবাহিকভাবে সেই চারটি কর্মসূচির আমরা আলোকপাত করব আলোচনা করব এটাই হলো আজকে আমার তফসিরুল কোরআনের আলোচ্য বিষয় প্রথম কর্মসূচির কথা পাক বলেছেন একটি আরেকটি গুরুত্বপূর্ণ এখানে পয়েন্ট হলো আলোচনার যেই চারটি কর্মসূচির কথা ইব্রাহিম আলী ইসলামের দোয়ার মধ্যেও এসেছে এবং সেই দোয়ার বাস্তবায়ন যখন আল্লাহ ঘটিয়েছেন কবুল করেছেন কবুল করে তার বাস্তবায়ন ঘটানোর সময় নবীকে আল্লাহ পাঠিয়ে যেই কর্মসূচিগুলির কথা বলেছেন চারটি কর্মসূচি এই চারটি কর্মসূচি একটি বিষয়কে কেন্দ্র করে আবর্তিত হয়েছে আর সেই বিষয়টি হল মহাগ্রন্থ আল কোরআনুল করিম কোরআনকে কেন্দ্র করেই আল্লাহ নবীর বৈপ্লবিক সকল কর্মসূচি নিবিষ্ট হয়েছে কেন্দ্রীভূত হয়েছে মূল কোরআন কিতাবুল্লাহ এই কিতাবুল্লাহকে কেন্দ্র করেই রসুর তিনি তার যাবতীয় কর্মসূচি পালন করেছেন তিনি তার যাবতীয় কর্মকাণ্ড পরিচালনা করেছেন তিনি তার বিপ্লব সাধন করেছেন সুতরাং রসুরুল্লাহর আনিত মহান বিপ্লবের কেন্দ্রীয় পয়েন্ট হল কেন্দ্রীয় বিষয় হল মোখার আলোচনার শুরুতে আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই এবং আমার সম্মুখে উপস্থিত লাখো জনতার এই মজমাকে আমি লক্ষ্য করে বলতে চাই আজ যদি ঘুণে এই সমাজকে পরিবর্তন করতে হয় একবিংশ শতাব্দীর আধুনিক শক্তিমান এই জাহিলিয়াত আর এই বর্বরতাকে যদি নির্মূল করে সত্যিকার মানবতার ফুল বাগান তৈরি করতে হয় কিতাবুল্লাহকে কেন্দ্র করে রসুর উল্লাহর আনিত অনুষ্ঠিত নীতি এবং আদর্শের মাধ্যমে সেটা সম্ভব কাজে আমাদেরকে আবার যারা আমরা আল্লাহর কিতাব উল্লাহর অনুসারী যারা আমরা রসুর উম্মত কিতাবুল্লাহর অনুসারী রসুর উল্লাহর আবার সেই আদর্শ কিতাব অনুসরণের মাধ্যমেই সমস্ত তন্ত্র মন্ত্রের কবর রচনার মধ্য দিয়ে নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে হবে নতুন বিশ্ব ব্যবস্থার জাগরণ ঘটাতে হবে মোখতারা মহাজির রসুল আকরম সাল আলি ওসাল্লাম যেই চার কর্মসূচির মাধ্যমে পৃথিবীর আমূল পরিবর্তন ঘটিয়েছিলেন আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি নবীজির চারোটি চারটি কর্মসূচিরই কেন্দ্রবিন্দু ছিল কোরআন কিতাবুল্লাহ কিতাবুল্লাহকে কেন্দ্র করে রসুল সারা জীবনের সমস্ত দায়িত্ব পালিত হয়েছে প্রথম দায়িত্ব ছিল আল্লাহর পয়গম্বরদের রব্বানা ওয়া বা'স ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আয়াতিক এক নম্বর দায়িত্ব ছিল আল্লাহর মহান কিতাব কিতাবুল্লাহ কোরআন এ کریم কে করে শোনানো কোরআনের তিলাওয়াতের সুমধুর ঝংকার তুলে এই মানবতার হৃদয় গহিনের মধ্যে মানুষের হৃদয় গহীনে বিপ্লবের বীজ অঙ্কুরিত করা বিপ্লবের বীজ রোপণ করা বিরুদ্ধে আলোর আলোর বিচ্ছুরণ ঘটানোর জন্য অন্ধকারের ভেদ করে আলোর বিচ্ছুরণ ঘটানোর জন্য মোহাম্মদুর রসুল্লাহ হিবসাল্লাম সর্বপ্রথম যেই কর্মসূচি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হলেন সেই কর্মসূচির নাম হল তেলাওয়াতে কিতাবুল্লাহ তথা আল্লাহর কোরআনে পাকের তেলাওয়াতের মূর্ছনার মাধ্যমে কোরআনে পাকের তেলাওয়াতের ঝংকারের মাধ্যমে সমস্ত জাহিলিয়াত এবং অন্ধকারের ভিত শুদ্ধ প্রকম্পন তৈরি করা দায়িত্ব ছিল তেলাওয়াতে কিতাবুল্লাহ আল্লাহর কোরানের তেলাওয়াত কোরআনের রিসাইটিং কোরআনের রিডিং পড়া কোরআন পড়া কোরআনের পাঠ এক কথায় বলতে গেলে তেলাবত কিতাবিল্লাহ আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে বিষয়টা যে কোরআনে পাকের তেলাবত এটা একটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি বিপ্লবের আল্লাহর নবীর এই মহান পরিবর্তন এই এনকলাভ এই বিপ্লবের মূল এবং সর্বপ্রথম বুনিয়াদী কর্মসূচি ছিল আল্লাহর কোরআনের তেলাওয়াত কোরআনে পাকের তেলাওয়াত এটি একটি আবারও বলছি স্বয়ং সম্পন্ন কর্মসূচি স্বয়ং সম্পন্ন কর্মসূচির অর্থ হল যে কোরআনের তেলাওয়াত করাটাই একটা লক্ষ্য বস্তু এমনকি একজন মানুষ যদি কোরআনের অর্থ নাও বুঝে কোরআনের অর্থ যদি সে নাও বুঝে তবুও কোরআনে পাকের তেলাওয়াত এটার এর যে গুরুত্ব এর যে তাৎপর্য বিন্দু পরিমাণ ক্ষুণ্ণ হয় না কোরআনের তেলাওয়াত এটাই আল্লাহ রসুল সাল্লি ওয়াসাল্লামের একটি পূর্ণাঙ্গ কর্মসূচি ছিল পৃথিবীতে একমাত্র কিতাব একমাত্র গ্রন্থ যার রিসাইটিং এবং যার তেলাওয়াত এটি একটি বড় ধরনের প্রভাব তৈরি করতে পারে পৃথিবীর অন্য কোনো গ্রন্থ অন্য কোনো কিতাবের অর্থ না বুঝে পাঠ করা অর্থ না বুঝে সেটি পড়া এর কোনো প্রভাব নাই সেটা যে কোনো বিষয়বস্তুর গ্রন্থ হোক বই হোক আপনি দর্শনের বই সাহিত্যের বই সায়েন্সের বই মেডিকেলের যত বইপত্র এগুলো পড়েন যে কোনো একজন পাঠক যদি পড়ে আর যদি সে তার মর্ম না বুঝে তার অর্থ না বুঝে তাহলে সাহিত্যের বই পাঠ করে মর্ম না বুঝলে সাহিত্যের কিছুই শিখতে পারবে না দর্শনের বই না বুঝে পড়লে কোনো লাভ নাই সায়েন্স বিজ্ঞানের বই না বুঝে পড়লে কোনো লাভ নাই মেডিকেলের বই না বুঝে পড়লে কোনো উপকারিতা হবে না একসেপ্ট আল কোরআনুল করিম পৃথিবীতে একমাত্র কিতাব কোরআন পাক যে কোরআন সেই কোরআন মানুষের হৃদয়ের মধ্যে তার অ্যাকশন এবং তার প্রভাব তৈরি করে থাকে কোরআন পাকের মধ্যে আল্লাপ সেই মাহাত্ম রেখেছেন সেই তাৎপর্য রেখেছেন আমরা তাফসির হাদিস তাফসির এবং সিয়ারু সাহাবা সাহাবেক রামের জীবনীতে তার অসংখ্য দৃষ্টান্ত খুঁজে পাই